এই দেখো বন্ধুরা, সকাল সকাল চিংড়ি নিয়ে বসে পড়েছি বাছতে। এই চিংড়ি মাছগুলো আনা হয়েছে সন্দেশখালী থেকে। আমার দিদির মেয়ে গেছিলো সন্দেশখালী, ওখান থেকে এই চিংড়িগুলোকে নিয়ে এসেছে। আর এগুলো দেখেছো, আবার পেটে ডিম হয়ে গেছে চিংড়িগুলো। এই সাইজটা তবু একটু বড় আছে, পুরো এগুলো ডিমওয়ালা। সকাল সকাল চিংড়ি নিয়ে বসে পড়েছি। এখন এগুলোকে বাছা ধোয়া করি। এই খোলাগুলো তো ছাড়াতে হবে। এগুলো চপ খাবো, বেশ বড় বড় আছে। চলো বন্ধুরা, এবার আমি মাছগুলোকে বেছে নিই। কে কে চিংড়ি খেতে ভালোবাসো কমেন্টে জানাবে অবশ্যই।